আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমআ থেকে অপর জুমআ পর্যন্ত নূরে নূরান্বিত হবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ পাঠ করবে সে ৮ দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনাহ থেকে মুক্ত থাকবে। অর্থাৎ এক জুমআ থেকে অপর জুমআ পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আছে, এক জুমআ থেকে অপর জুমআ পর্যন্ত সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী আমল নিয়ে এসেছি। আজকের এই দোয়াটি শুক্রবারে ৩ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ মাগরিবের আগেই ফলাফল পাবেন। আজকের ভিডিওতে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন এবং খুব মনোযোগ সহকারে শুনুন। জুমার দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন এবং বিশেষ একটি ইবাদতের দিন। এই দিনে ইবাদতের ফজিলত অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। প্রিয় দর্শক, জুমার দিনে বিশেষ তিনটি আমল রয়েছে। একটি হলো কুরআন মাজিদের ১৮ নম্বর সূরা সূরা আল কাহাফ তেলাওয়াত করা, যেমনটি আমি আপনাদেরকে শুরুতে বলেছি। ২ নাম্বারটি হলো শুক্রবার আসর থেকে মাগরিবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছোট্ট একটি দুরূদ পাঠ করা। ৩ নাম্বারটি হলো আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ে ইবাদত বন্দেগীতে নিয়োজিত থাকা এবং দুইটি বাক্য রয়েছে সেগুলো বেশি বেশি পাঠ করা। বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকবার বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্য দুইটি বেশি বেশি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটি বাক্য সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমাদের মধ্যে সব দিন অপেক্ষা জুমার দিনটাই হলো শ্রেষ্ঠ। এই দিনে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তার মৃত্যু হয়েছিল এবং এই দিনে সিংগায় ফুৎকার দেওয়া হবে দুনিয়া ধ্বংস করার জন্য এবং এই দিনেই পুনরায় জীবিত করা হবে। এই জন্য এই দিনে তোমরা আমার প্রতি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। আমিন। যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এই দুরূদটি 35 বার পাঠ করবে। আরেকবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এই দুরূদটি যে ব্যক্তি জুমার দিনে 35 বার পাঠ করবে, আল্লাহ তাআলা বলেন তার 40 বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং 40 বছরের ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। অতএব এই দুরূদটি মনোযোগ সহকারে পড়বেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন। দুরূদটি আরেকবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে ব্যক্তি এই দুরূদটি 35 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার 40 বছরের গুনাহ মাফ করে দিবেন এবং 40 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেওয়া মানেই আপনার মনের আশা পূরণ করা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।